গুড মর্নিং, শুভ সকাল। ফরাসি গণিতবিদ প্যাসকল তিনি লিখেছিলেন, কোনো একটি একা ঘরে কিছুক্ষণ নীরবে বসে থেকে নিজের সম্পর্কে চিন্তা ভাবনা করতে না পারার ব্যর্থতা থেকেই মানুষের জীবনে নানা রকম দুঃখ কষ্টের সূচনা হয়। আবারও বলি, কোনো একটি একা ঘরে নীরবে নিভৃতে কিছুক্ষণ বসে থেকে নিজের সাথে কথা বলা, নিজের ভালো মন্দ সুখ দুঃখগুলোকে দেখতে পাওয়া, চিনতে পাওয়া, এইটুকু যারা করতে পারে না তাদের জীবনে বিপুল সংখ্যক শারীরিক মানসিক দুঃখ আসতে পারে বলে ফরাসি গণিতবিদ মনে করতেন। এটা দ্বারা এই কথা বলতে চাওয়া হচ্ছে, তিনি বলেছেন, তার লেখায় তিনি লিখেছেন যে চারিদিকে শুধু শব্দ, আমরা একটা শব্দের জগতে বাস করছি। সকালে ঘুম থেকে উঠে শব্দ, মোবাইলের শব্দ, রেডিওর শব্দ, টেলিভিশনের শব্দ, আপনি যখন বাইরে যাচ্ছেন গাড়ির শব্দ, গাড়ির ভেতরের শব্দ, এরকম নানা রকম শব্দের জগতে আমরা বাস করছি। কিন্তু আমরা যদি গভীর মনোযোগী হয়ে কোনো কাজ না করি তাহলে আমাদের পক্ষে সেই কাজ ভালোভাবে সম্পন্ন করা সম্ভব নয়। কাজ ভালোভাবে করতে গেলে গভীর মনোযোগ খুব দরকার। এখানে চলে আসে ধ্যানের কথা, মেডিটেশনের কথা, মোরাকাবার কথা। ভারতীয় অঞ্চলে মানুষেরা বলেন ধ্যান, এখন তো ওয়েস্টার্ন পৃথিবীতে মানুষরা বলছেন মেডিটেশন, খুব জনপ্রিয় হয়ে গেছে মেডিটেশন। আর আরবি অঞ্চলে মানুষেরা বলতেন বা বলেন মোরাকাবা। কথা এক, অর্থ হচ্ছে আত্মনিমগ্ন হওয়া। এবং মেডিটেশনের শারীরিক, মানসিক এবং আত্মিক বিপুল সুবিধা রয়েছে, বিপুল প্রাপ্তি রয়েছে। কেউ যদি আত্মমগ্ন হতে পারেন, মেডিটেশন করতে পারেন, আপনারা দেখবেন মেডিটেশন সার্চ দিলে দেখবেন মেডিটেশন প্রথমে আপনাকে মানসিক স্ট্রেস দূর করে দেবে। মেডিটেশন মানে হচ্ছে আপনি আপনার শ্বাস প্রশ্বাস এর ব্যবহারটা জেনে নেবেন, তারপর নীরবে নিভৃতে আপনি আপনার মনকে স্থির করবেন। আপনার মনকে স্থির করবার পর আপনি এবার আপনার সমস্যাগুলো নিয়ে নাড়াচাড়া করবেন। সমস্যাগুলোকে মনের পর্দায় আনুন, দেখুন সমস্যাগুলো যত বড় আপনি ভাবছেন সমস্যাগুলো হয়তো তত বড় নয়। আপনি আপনার সম্ভাবনাগুলোকে নিয়ে ভাবুন, নীরবে ভাবুন, দেখবেন আপনি আপনার সম্ভাবনা সম্পর্কে যা ভাবছেন সম্ভবত আপনার সম্ভাবনা তার চেয়ে বেশি।
আপনি পরিবারে, সমাজে, লেখাপড়া যেখানেই থাকুন না কেন, আপনি যদি মেডিটেশন করেন, ধ্যান করেন, মোরাকাবা করেন, কিছুক্ষণ নীরবে নিভৃতে বসে থেকে মেডিটেশন করার অবশ্য পদ্ধতি রয়েছে, সেগুলো আপনাকে জেনে নিতে হবে। অথবা কোনো কিছু না হয় যদি আপনি নীরবে নিভৃতে কিছুক্ষণ বসে থেকে মনটাকে এক জায়গায় রেখে, মন কিন্তু শুধু মাঙ্কি মাইন্ড বলে, মাঙ্কি মাইন্ড বা মাঙ্কি মানে বানর, দেখেন না আপনারা দৌড়াদৌড়ি করে, আমাদের মন ম্যাক্সিমাম ক্ষেত্রে মাঙ্কি মাইন্ড। তো এই মাঙ্কি মাইন্ড থেকে বেরিয়ে এসে মনকে এক জায়গায় স্থির করে যেমন নিজের কাছে জানতে চান যে আপনি আসলে কি জানতে চান, আপনার শরীরের কি সমস্যা আছে, কি রোগ আছে, মনের কি সমস্যা আছে, আপনার কি সংকট আছে, এই জিনিসগুলো একটু জানতে চান, কাগজে লিখে ফেলুন, কাগজে লিখে ফেলুন। যাদের মনের মধ্যে গভীর দুঃখ বেদনা চলছে, হ্যাঁ ভাঙা গড়া চলছে, কাগজে লিখে ফেলুন, দেখবেন আপনি প্রশান্ত হয়ে যাচ্ছেন। সারা পৃথিবীব্যাপী এই মুহূর্তে সবচেয়ে বেশি যে ঔষধ বিক্রি হয় সেটা হচ্ছে ঘুমের ঔষধ। কেন? মানুষ শুধু ছুটে চলেছে, স্ট্রেসফুল লাইফ, আরও সাকসেস, আরও সাকসেস, আমার বন্ধু এগিয়ে যাচ্ছে, সে এগিয়ে যাচ্ছে, সে এগিয়ে যাচ্ছে, আমি কি পারি, আমি কি পারিবারিক পারিবারিকভাবে খুব সুখী? আমার বন্ধু কি আমার চেয়ে বেশি সুখী? সে কি আমার চেয়ে বেশি সাকসেস অর্জন করেছে? সে কি আমার চেয়ে একটা গাড়ি বেশি কিনে ফেলেছে? তার ফ্যাক্টরি কি আমার চেয়ে বেশি কাজ করছে? Something like competition, competition and competition. আরে ভাই, আপনার জীবন তো আপনার, আপনার বন্ধুর জীবন আপনার বন্ধুর জীবন। এই যে কম্পিটিশান, এই যে বিপুল কম্পিটিশান, এই কম্পিটিশানের দুনিয়ায় স্ট্রেসে ভরপুর মানুষের জীবন, স্ট্রেস, চাপ, মানসিক চাপ। এই মানসিক চাপ থেকে বহু রোগের জন্ম হয়। এবং চিকিৎসকরা বলেন যে এই মানসিক চাপ থেকে আমাদের হার্ট ডিজিজ, হাইপারটেনশন, ডায়াবেটিকের মতো মারাত্মক রোগেরও জন্ম হয় এই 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 স্ট্রেস থেকে। সুতরাং এই স্ট্রেস থেকে মুক্তির জন্য সেরা উপায় হচ্ছে ধ্যান করা, মেডিটেশন করা, মাইন্ডফুলনেস কাইন্ড অফ মেডিটেশন। তাহলে আমরা যা কিছু দেখতে পাচ্ছি এগুলো বলে রাখা ভালো, এর আবার শারীরিক অনেক উপকারিতা আছে। কারণ আপনি যখন মেডিটেশন করবেন রেগুলার, আপনার ইমিউন সিস্টেম ভালোভাবে কাজ করবে, হ্যাঁ, এবং সরাসরি লিঙ্ক আপনার শারীরিক উপকারিতার সাথে। এর আবার সামাজিক উপকারিতা আছে। সেটা কেমন? আপনি যখন শান্ত একজন মানুষ থাকবেন, আপনি যখন আপনার ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার রাগ, ক্ষোভ, অন্যান্য বিষয়গুলোকে যখন আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন, তখন সমাজে, পরিবারে আপনি অত্যন্ত গ্রহণযোগ্য একজন মানুষে পরিণত হবেন।
তাই এত এত কিছু সুযোগ রয়েছে, শুধু নীরবে দশ মিনিট আপনার ঘরে বসে থেকে নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে মনের কাছে, নিজের মনের কাছে নিজের মনের কথাগুলো বলা, শোনা, সমস্যাগুলো জানতে চাওয়া যে তোমার কি সমস্যা হচ্ছে, এটুকুই। তাহলেই আমাদের জীবনের একটি একটি বিরাট প্রশান্তি আমরা পেতে পারি। ভালো থাকবেন।